অনেক আপনি তো দেখতেছেন, আমি মনে করেন ছোটোবেলার থেকে এদেরকে পালতেছি। আপনার আমার তিরাশিতে চাকরি হয়েছে, চৌরাশি বছর থেকে এই পর্যন্ত এদের সাথে আছি। সেই ফাল্গুনি ফাল্গুনিকে নিয়ে আমি অনেক খেলাধুলা করছি। এবং আপনি তো দেখেন এই যে গত রোজার ঈদ গেল, মানে দুই বছর করোনার পরে রোজার ঈদ গেল, অনেক অনেক দর্শক এইবার ইনশাল্লাহ অনেক দর্শক আসছে, এবারও অনেক দর্শক আসছে। এবং এই যে জলহস্তিগুলি দেখছেন, এই জলহস্তিগুলি আসলে অনেক সুন্দর। এদের এদেরকে থুয়ে আমি মনে করেন আমার মনে বাসায় ভালোই লাগে না। আমার বাসার ফ্যামিলির চাইতে আমার জলহস্তি ফ্যামিলি, জলহস্তি পরিবার অনেক প্রিয় আমার, এবং এদেরকে অনেক সময় দিছি। আমার বাসায় এত সময় দিইনি আমি যত সময় এই জলহস্তির দিছি। মনে করেন এরা মনে করেন আমার অনেক ভক্ত। মনে করেন এই জলহস্তির থেকে আমি তো কিছুদিনের ভিতরেই বিদায় নিব, কিন্তু কিভাবে যে এদেরকে থুইয়া যাব তা তো বুঝতেই পারতেছেন। একটা পাখি দশ দিন পালে তার জন্য মায়া হয়ে যায়। আমি একটা কোরবানির গরু পালছি মাত্র এক সপ্তাহ, মানে আমার বাসায় গেলে আমার অস্থির লেগে যায়, আমার গরু কই, মানে গরু যদিও কোরবানি দিয়েছি তারপরে আমার ভালো লাগতেছে না, এরকম আর কি।
ঈদ আনন্দ পরিবারের সদস্যদের সাথে একত্রে কাটাতে পেরে একদিকে যেমন খুশি, অপরদিকে এই আনন্দকে দ্বিগুণ করতে পরিবারের আর প্রিয়জনদের সাথে এখানে আসতে পেরে খুশি প্রকাশ করেন আগত দর্শনার্থীরা। তবে প্রতিটি ঈদের দিন ঈদের আনন্দের মতো এভাবে হাসি খুশিতে কাটুক প্রতিটি মুহূর্ত, এমনটার প্রত্যাশা তাদের। ঈদের শুভেচ্ছা জানিয়ে জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।